এখন এরকম normal করে থেকে এরকম high quality video বানাবেন মাত্র 1 মিনিটের মাধ্যমে, শুধু capcut এবং wink মাধ্যমে। তো চলুন প্রথমে capcut চলে যাওয়ার পর এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপর আপনাদের এই যে ভিডিওটা আছে ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন। ভিডিওটাকে সিলেক্ট করার পর এখানে আমরা অ্যাডজাস্টমেন্টে চলে যাব। এখানে অ্যাডজাস্টমেন্টে চলে যাওয়ার পর আমাদের এখানে আছে স্যাচুরেশন, স্যাচুরেশন করে দেবো 20 এবং এক্সপোজারকে করে দেবো 50 এবং শার্পেনকে করে দেবো 100। তারপর এখানে কাজ শেষ। এখানে আমরা এক্সপোর্টিং করে নেবো ভিডিওটাকে।
जैसे ख्वाब ही में ख्वाब गाए आँख ही में पल से पल में क्या हुआ तुम रह गए बस याद ही।
তো ভিডিওটা এক্সপোজ হওয়ার পর এখানে wink চলে যাবো। wink চলে যাওয়ার পর এখানে আছে এআই রিপেয়ার। এআই রিপেয়ারে ক্লিক করার পর এখানে ট্রাই নাওতে ক্লিক করার পর আমরা ভিডিওটাকে সিলেক্ট করে নেবো। যে ভিডিওটা এখানে capcut থেকে এক্সপোর্ট করে আনছি ওই ভিডিওটাকে সিলেক্ট করার পর এখানে কিছু সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদেরকে
তো লোডিং নেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি রেস্টোরেশন এবং সুপার রেজুলেশন, এই দুটোকে ফুল করে দিতে হবে। সুপার রেজুলেশন এটা আমার এখানে 2K আছে, আপনাদের এখানে 4Kও থাকতে পারে। তো এই দুটোকে ফুল করে দিতে হবে। এই দুটোকে ফুল দেওয়ার পর তারপর এআই কালার এটাকে ফুল করে দিতে হবে। তারপর এখানে অটো ফ্রি এখানে দেওয়ার পর আমাদের ভিডিওটাকে রেডি করা হবে। তো এখানে রেডি করা হচ্ছে, প্রসেসিং চলছে। তো চলুন এখানে ফুল প্রসেসিং করার পর আপনাদের দেখাই কীরকম হচ্ছে ভিডিওটা, কীরকম আলট্রা একদম মানে মানে এতটা ভালো না কিন্তু মানে চলার মতন এরকম, মানে অনেক ভালো। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আপনারা তো থাম্বনেলে দেখছেন যে কীরকম। এইখানে দেখুন যে এরকম কোয়ালিটি ভিডিওটা। তো এই যে আফটার অ্যান্ড বিফোর, এটা দেখতে আপনারা পার্থক্য দেখতে পারেন। এখানে আমরা একটু কোয়ালিটিটা হয়তো ফাটা আছে, হয়তো এডিট করি নাই তাই, কিন্তু আপনারা যদি মানে নিজের চোখে দেখেন তখনও হবে যে কীরকম করছেন।
তো এখানে দেখতে পাচ্ছেন যে এরকম কোয়ালিটি ভিডিওটা। তো যদি ভিডিওটাকে উপকৃত হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল করে দিবেন।